বিধানসভার উপনির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই নির্বাচনী ভোট প্রচারে জোর দিচ্ছে নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভার তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। রবিবার সকাল সকাল তিনি কালী মন্দিরে পুজো দিয়ে রানাঘাট দক্ষিণ বিধানসভার বৈদ্যপুর এক নম্বর অঞ্চলে ভোট প্রচার শুরু করেন। মিশে যান সাধারণ মানুষের সাথে, শোনেন তাদের অভাব অভিযোগ। যদিও ওই বিধানসভার বিজেপির প্রাক্তন বিধায়ক ছিলেন মুকুটমণি অধিকারী। তিনি তৃণমূলে যোগদান করার পর বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। এবার এই বিধানসভাতেই আবার তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতায় নামলেন Mukutmani Adhikari. Report N E Bangla.
আমি ওনাকে একটু আগে বলছিলাম ব্যাপারটা।
নমস্কার, আমরা এখন রানাঘাট দক্ষিণের অন্তর্গত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাজার, আমরা রায়নগর বাজারে রয়েছি। আমরা সকাল থেকে বিভিন্ন জায়গায় ভোট প্রচারে রয়েছি। এর আগেও আমরা বৈদ্যপুরের বাজারে এবং আরও একটা অ্যাডজাসেন্ট বাজারে প্রচার করেছি। আমরা রায়নগর বাজারে রয়েছি, এরপরে আরও একটা বাজারে আমরা যাব। মানুষের অভূতপূর্ব সাড়া, মমতা ব্যানার্জির প্রতি, অভিষেক ব্যানার্জির প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের অগাধ বিশ্বাস, আস্থা। কারণ প্রায় সাতাত্তরটি জনমুখী প্রকল্পের মাধ্যমে আবাল বৃদ্ধ বনিতা সকলে উপকৃত হচ্ছেন। ধর্মের উপরে উঠে, রাজনীতির উপরে উঠে সকলে উপকৃত হচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই জনোচ্ছ্বাস বলে দিচ্ছে রানাঘাট দক্ষিণে তৃণমূল কংগ্রেসের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র। সেই সাথে সাথে আমি সমস্ত রানাঘাট দক্ষিণবাসীর কাছে করজোড়ে বিনতি করব, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, স্নেহাশিস বর্ষণ করুন। বিগত দিনের সমস্ত তিক্ততা ভুলে আগামী দিনে সুন্দর রানাঘাট দক্ষিণ গড়ার কারিগর হিসেবে আমাকে একটা সুযোগ দিন, মমতা ব্যানার্জিকে একটা সুযোগ দিন, তৃণমূল কংগ্রেসকে একটা সুযোগ দিন। সকলে উদ্গ্রীব হয়ে আছে রানাঘাট দক্ষিণের সার্বিক উন্নয়ন ঘটানোর জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমের দিনে সঠিকভাবে চলাফেরা করুন, ভালো থাকুন। দিদি আর কিছু শুনতে চাইছেন, দেখবেন দিদি। হ্যাঁ।